ॐ ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনং সদৃশং তত্ত্বমস্যাদিবিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদি সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ দেব চ্যানেলে নিগম পরিবারের সন্তানদের স্বাগতম। প্রথমে আমার প্রাণের আরাধ্য দেবতা শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে আমার ভক্তি ভরা অনন্ত কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই আমার এই নিগম পরিবারের বাবা এবং মায়েদের, ছোট ছোট ভাই বোনেদের জানাই সাদর সম্ভাষণ এবং জয়গুরু সম্ভাষণ। আজ তোমাদের সামনে আমি আমার ঠাকুর মহারাজের একশো আটটি নাম সংকীর্তন করার জন্য উপস্থিত হয়েছি। পড়াটি দীর্ঘ হতে পারে, একটু ধৈর্য ধরে শুনবেন, এই অভাগিনীকে একটু দয়া করবেন। শ্রী গুরু একশো আট নাম সংকীর্তন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু জয় গুরু জয়। গুরুদেব মহেশ্বর জয় গুরু জয়। পতিত পাবন গুরু জয় গুরু জয়। অধম তারণ গুরু জয় গুরু জয়। পাতকীর গতি গুরু জয় গুরু জয়। দুর্বলের বল গুরু জয় গুরু জয়। গুরুই পরমাগতি জয় গুরু জয়। ভবের কাণ্ডারি গুরু জয় গুরু জয়।
হবিরাম বল গুরু জয় গুরু জয়। গুরু নাম মহামন্ত্র জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। অজ্ঞান তিমির নাশি জয় গুরু জয়। ভবরোগ মহাবৈদ্য জয় গুরু জয়। নির্গুণ সগুণ গুরু জয় গুরু জয়। নির্গুণেতে নিরাকার জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। সগুণে সাকার গুরু জয় গুরু জয়। প্রকৃতি পরশ গুরু জয় গুরু জয়। মহাতত্ত্বরূপী গুরু জয় গুরু জয়। অহংকার তত্ত্ব গুরু জয় গুরু জয়। দিক বায়ু সূর্য গুরু জয় গুরু জয়। বরুণ অশ্বিনী সুত জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। অনল দেবেন্দ্র গুরু জয় গুরু জয়। উপেন্দ্র সমন গুরু জয় গুরু জয়। প্রজাপতি রূপী গুরু জয় গুরু জয়। স্তোত্রত গেন্দ্রীয় গুরু জয় গুরু জয়। নয়ন রসনা গুরু জয় গুরু জয়। নাসিকা স্বরূপ গুরু জয় গুরু জয়। বচন গহন গুরু জয় গুরু জয়। পাদ গুজ দেশ গুরু জয় গুরু জয়। জনন ইন্দ্রিয় গুরু জয় গুরু জয়। তস্পন্দ্র পঞ্চক গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
আকাশ অনিল গুরু জয় গুরু জয়। তেজ সলিল গুরু জয় গুরু জয়। মহীভূত দীপ গুরু জয় গুরু জয়। মহাজন তপ গুরু জয় গুরু জয়। সত্যলোক রূপী গুরু জয় গুরু জয়। অতল বিতল গুরু জয় গুরু জয়। সুতল তলাতল গুরু জয় গুরু জয়। রসাতল মহাতল জয় গুরু জয়। পাতাল স্বরূপ গুরু জয় গুরু জয়। চতুর্দশ ভুবন গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় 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 গুরু জয় গুরু জয়। ভুবন অতীত গুরু জয় গুরু জয়। রমেতে কোটি ব্রহ্মাণ্ড জয় গুরু জয়। তিন পাদ অপ্রকাশ গুরু জয় গুরু জয়। কোট এক পদে কোটি গুরু জয় গুরু জয়। স্তিমিত গম্ভীর গুরু জয় গুরু জয়। অশব্দ অপর্শ গুরু জয় গুরু জয়। অব্যয় অপরূপ গুরু জয় গুরু জয়। অচিন্ত ব্যক্ত গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। অখণ্ড সঙ্গ গুরু জয় গুরু জয়। অদ্বৈত সচিদানন্দ গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। কূটস্থ স্বভাব গুরু জয় গুরু জয়। সাক্ষী উপদ্রষ্টা গুরু জয় গুরু জয়। অগ না অবিনাশী গুরু জয় গুরু জয়। অনন্ত অজিত গুরু জয় গুরু জয়। অজ্ঞাত মত গুরু জয় গুরু জয়। অসত্য অনন্য গুরু জয় গুরু জয়। অচ্যুত দৃশ্য গুরু জয় গুরু জয়। অনঙ্গ প্রাণ গুরু জয় গুরু জয়। অমৃত অমর গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। অভয় অজর গুরু জয় গুরু জয়। অগন্ধ রস গুরু জয় গুরু জয়। অনাদি অক্ষম গুরু জয় গুরু জয়। অলেপ অনুপ গুরু জয় গুরু জয়। অগোত্র অদ্ভুত গুরু জয় গুরু জয়। অগ্রাহ্য লিঙ্গ গুরু জয় গুরু জয়। অন্তর্যামী অলক্ষণ গুরু জয় গুরু জয়। অশ্রুত দৃষ্ট গুরু জয় গুরু জয়। অগুণ আমার গুরু জয় গুরু জয়। বিমল বিজ্ঞান ঘন জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। নিরাকার নিরাভাস জয় গুরু জয়। নিরপেক্ষ নিরন্দ্রিয় জয় গুরু জয়। মহাকাশ চিদাকাশ জয় গুরু জয়। নির্বিকার নিরঞ্জন জয় গুরু জয়। নির্বিকল্প নিরবিদ্য জয় গুরু জয়। নিত্যপুত নিরাখ্যাত জয় গুরু জয়। নির্মল নিষ্ফল গুরু জয় গুরু জয়। নিস্পৃহ নিয়ন্তা গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। পরমাত্মা পরমৃত জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
প্রশান্ত প্রজ্ঞাত গুরু জয় গুরু জয়। পুরাতন লিঙ্গ গুরু জয় গুরু জয়। এক বৈদ্য এক বোধর এক রস জয় গুরু জয়। অদ্বৈতাদ্বৈত বিলক্ষণ জয় গুরু জয়। বিশ্বকৃত বসুদেব জয় গুরু জয়। বরেন্দ্র ব্যাপক গুরু জয় গুরু জয়। শাশ্বত সরাট গুরু জয় গুরু জয়। সনাতন স্বয়ং জ্যোতি জয় গুরু জয়। মহাজ্ঞেয় মহেশ্বর জয় গুরু জয়। সর্বপ্রেমাস্পদ গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। বিরাট প্রণব গুরু জয় গুরু জয়। অকার উকার গুরু জয় গুরু জয়। মহামকরাধ্য মাত্রা গুরু জয় গুরু জয়। নাদ বিন্দু কলা গুরু জয় গুরু জয়। কলাতীতা শান্তি গুরু জয় গুরু জয়। শান্তাতীতা উন্মিলিনী গুরু জয় গুরু জয়। মলন্মিনী গুপুরি গুরু জয় গুরু জয়। মধ্যমা পশন্তি গুরু জয় গুরু জয়। ষোড়শী মাত্রা গুরু জয় গুরু জয়। ষটতিংশত্যতীত জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। সুসন্না কুণ্ডলী গুরু জয় গুরু জয়। ইড়া পিঙ্গলা গুরু জয় গুরু জয়। মূলাধার অধিষ্ঠান জয় গুরু জয়। মণিপুর অনাহত জয় গুরু জয়। বিশুদ্ধ চক্র গুরু জয় গুরু জয়। সহস্রার পদ্মধার জয় গুরু জয়। সকল সাধন গুরু জয় গুরু জয়। আমি গুরু আমার গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। প্রণাম নিগম পরিবারের সকল সদস্য সদস্যা, আবার অভিনন্দন।
আজ আমি ঠাকুরের একশো নাম, একশো আটটি নাম সংকীর্তন করে শোনালাম। আমি জানি আমার নিগম পরিবারের মা বাবা দিদি ভাই বোনদের খুবই ভালো লাগবে, কারণ আমরা সবাই যে একই প্রাণ, সবাই ঠাকুরগত প্রাণ। ঠাকুরের কোনো কিছু একটু শুনলেই যেন আমাদের হৃদয়টা কেমন কেঁপে ওঠে, মনে হয় যেন একটু শুনি, একটু শুনি, একটু জানতে চাই, একটু মনে রাখতে চাই। সবাই যে একই সুতোয় বাঁধা ঠাকুরের মালা হয়ে আছি আমরা। আমাদের ঠাকুর, আমাদের ঠাকুর আমাদের একই বন্ধনে সবাইকে বেঁধে রেখেছে। আমরা এক পাও পিছোবার কোনো উপায় নেই। তাই বলছি, যদি তোমাদের ভালো লাগে তাহলে এই সদ্গুরুর সন্তানটিকে একটু দয়া করে শেয়ার করে দিও। আমি আর কিছু চাই না, আমি চাই আমার নিগম পরিবার যেন একটু বাড়ে, যেন ঠাকুরের সন্তান সন্ততি দিনের পর দিন যেন বংশ বিস্তার করে। যেমন একটি বীজের ভিতরে একটি বীজ, একটি ফলের ভিতরে একটি বীজ নয়, পেয়ারার মতন একটি ফলের ভিতরে যেন অজস্র বীজ থাকে, সেগুলো যেন পতিত হয়ে বড় বড় বট গাছের আকার নেয়। আমি এইটাই চাই। নিগম পরিবার সকল সদস্যের কাছে আমি আর কিচ্ছুই চাই না। তোমরা যদি আমাকে শেয়ার করে দাও তাহলে আমি অনেক উপকৃত হব। আর এ অভাগিনীর কিছুই চাওয়ার নেই। জয় গুরু, জয় গুরু, জয় মা, জয় মা।